নারায়ণগঞ্জের ফতুল্লার চাঁদ ডাইনের মালিক জসিমুদ্দিন মাসুম, যাকে কিনা তার কথিত প্রেমিকা রুমা তার কাফরুলের নিজ বাসায় ডেকে নিয়ে গিয়ে দুধের সঙ্গে চেতনানাশক মিশিয়ে হত্যা করে। হত্যার পর এই লাশটিকে ১১ খণ্ডের টুকরো টুকরো করা হয়। দর্শক, সেই ঘটনারই লোমহর্ষক বর্ণনা পুলিশকে দিয়েছে তার কথিত প্রেমিকা রুমা। সেই ঘটনারই বর্ণনা আজকে দিব। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। মুমতাজ স্টুডিওর নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি তাসকিয়া। দর্শক, ইতোমধ্যে আপনাদের সকলেরই নিউজটি জানা হয়ে থাকবে যে রুমা নামের এক প্রেমিকা তার কথিত প্রেমিককে, জসিমুদ্দিন মাসুম নামে তার প্রেমিককে তার কাফরুলের নিজ বাসায় ডেকে নিয়ে যায়, যেখানে ডেকে নিয়ে গিয়ে তাকে দুধের সঙ্গে চেতনানাশক মিশিয়ে ঘুম পাড়ায়। যখন জসিমুদ্দিন মাসুম ঘুমিয়ে যায় তখন তাকে বাথরুমের মধ্যে নিয়ে গিয়ে টুকরো টুকরো করে হত্যা করা হয়। তার শরীরটিকে ১১ খণ্ডে বিভক্ত করা হয়। দর্শক, শরীরটিকে ১১ খণ্ডে বিভক্ত করার পর ওই রুমা তার বান্ধবীকে দিয়ে দুইটি ব্যাগ বাজার থেকে নিয়ে আসে। দুইটি ব্যাগের মধ্যে একটিতে ৪ টুকরো এবং অপরটিতে ৭ টুকরো নেওয়া হয়। প্রথমে রূপগঞ্জের একটি লেকের পাড়ে তার শরীরের ৭ টুকরো ফেলে দিয়ে আসা হয় এবং পরবর্তীতে তার শরীরের বাকি ৪ টুকরোকে একটি ব্যাগে ভরে নিয়ে ৩০০ ফিটের পাশে একটি কাশবনে ফেলে দিয়ে আসা হয়। এবং এই লোমহর্ষক বর্ণনা নিজে মুখে স্বীকার করেছে রুমা। রুমা এবং তার বান্ধবী রুকুকে নিয়ে গিয়ে রিমান্ডে দিলে তারা সরাসরি অকপটে এই ঘটনার বর্ণনা দেয়। তারা নিজেরাই নিজেদের ব্যাপারে এই তথ্য দিয়েছে। দর্শক, এছাড়াও এই রুমা তার প্রেমিককে হত্যা করার পর, তার কথিত প্রেমিককে হত্যা করার পর খুবই বিন্দাসভাবে চলাফেরা করছিলেন। তার মাথায় বিন্দুমাত্র চিন্তা ছিল না যে আমি একটা মানুষকে খুন করেছি বা কোনো রকম ভয় বা কোনো কিছুই তার মধ্যে কাজ করেনি, বরং সে বিন্দাস খেয়ে দেয়ে চলে ফিরে বেড়াচ্ছিল। এবং পুলিশ যখন তাকে জেরা করতে যায় তখন সে ঘুমাচ্ছিল। তাকে ঘুম থেকে ডেকে তুলে নিয়ে যাওয়া হয় এবং তারপর তাকে জেরা করার পর এই তথ্য সে নিজে মুখে অকপটে স্বীকার করেছে। দর্শক, কত ভয়ানক না হলে মানুষ এমন ঘটনা ঘটাতে পারে। একে তো সে একটা মানুষকে হত্যা করেছে এবং হত্যা করার পর তার শরীরগুলোকে চাপাতি দিয়ে টুকরো টুকরো করেছে এবং সেগুলোকে আবার ব্যাগ কিনে নিয়ে এসে সেই ব্যাগে করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়েছে। দর্শক, ইদানিংকালে দেখা যাচ্ছে এই ধরনের ঘটনা অনেক বেশি বেড়ে চলেছে। খুন, গুম, হত্যা, হত্যা করার পর সেই লাশকে টুকরো টুকরো করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেওয়ার মতো ঘটনা আমাদের বাংলাদেশে যেন ব্যাপক আকার ধারণ করেছে। এখন যেন নিশ্চিন্তে রাস্তাঘাটে চলাফেরা করাই বিপাক। শুধু তাই নয়, নিজেরা নিজেদের আপনজনদের কাছেও মানুষ এখন নিরাপদ নয়। স্বামী তার স্ত্রীকে হত্যা করছে, বাবা তার সন্তানদেরকে হত্যা করছে। আজকে আরেকটি ঘটনা দেখলাম যেখানে কিনা নিজের বাবা তার দুই সন্তানকে হত্যা করেছে, করার পর নিজেও আত্মহত্যার চেষ্টা করেছে। এছাড়া কয়েকদিন যাবত এরকম ঘটনা হরাহরি ঘটছে যেখানে মা তার শিশুকে হত্যা করছে, সন্তান মাকে হত্যা করছে, স্বামী স্ত্রীকে হত্যা করছে।
কেন এই ধরনের কর্মকাণ্ডগুলো সম্পাদন হচ্ছে সেটা বুঝতে পারছি না। হয়তোবা মানুষের মানবিকতার অবক্ষয় ঘটছে, মানুষের মানবিকতা বলে আর কোনো কিছু বেঁচে নেই। আমরা যে ইদানিংকালে সামাজিক যোগাযোগ মাধ্যম নির্ভর হয়ে পড়েছি, সব সময় ফোন, ইন্টারনেট ঘাটাঘাটি করি, এগুলো হয়তো মানুষের মস্তিষ্কের বিকৃতি ঘটাচ্ছে। না হলে এই ঘটনা দিন দিন বেড়ে যাওয়ার কি কারণ সেটা বুঝলাম না। অথবা আমাদের আইনের প্রতি কোনো প্রকার ভয় নেই, কেননা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো প্রকার অন্যায়ের সেরকম কোনো শাস্তি হতে দেখা যায় না, যার কারণে মানুষ অকপটে অন্যায় করতে সাহস পাচ্ছে। প্রশাসনের উদ্দেশ্যে বলতে চাই যে এই ঘটনাগুলোকে মার্ক করে আপনারা সমাধানের চেষ্টা করুন। যারা এরকম অন্যায় কাজ সম্পাদন করে তাদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করতে হবে। আমাদের বাংলাদেশের বুকে যদি অন্যায়কারীরা কঠিন শাস্তি পায় তাহলে দ্বিতীয়জন এই ধরনের ভয় এবং অন্যায় কাজ করতে ভয় পাবে। আপনাদের এই ভিডিও সম্পর্কে কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে নিশ্চয়ই অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।